আজকে বাংলাদেশে দেখা যায় এই কোরআনের জ্ঞান না থাকার কারণে, ইসলামের জ্ঞান না থাকার কারণে আজ এই দেশটা যেন জাহেল যুগে পরিণত হয়ে গেছে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমাদের সামনে এখন সবার একটাই টার্গেট, বিশেষ করে যারা বামপন্থী তাদের টার্গেট এই যে সামনে আসতেছে, কি আসতেছে? পহেলা বৈশাখ। কি আসতেছে? পহেলা বৈশাখ আসতেছে। এই পহেলা বৈশাখে কি হয়? ইসলামের রীতিনীতি কি এইটাতে আজকে আছে? পহেলা বৈশাখের নামে বাংলাদেশে আজকে যা হচ্ছে তা ভাষায় প্রকাশ করার মতো না। এগুলি হচ্ছে কোরআনের জ্ঞান না থাকার কারণে। কিসের কারণে? কোরআনের জ্ঞান না থাকার কারণে। অনেক মানুষ আছে, বিশেষ করে যুবক যুবতীরা এই দিনকে ফাল পাড়ে, শুধু ব্যাঙের মতো লাফায় আর বলে যে আমরা পহেলা বৈশাখ পালন করি। তুমি পহেলা বৈশাখ পালন করো, অসুবিধা নাই, কিন্তু ইসলামী রীতিনীতি মতো পালন করো। উল্টাপাল্টা পালন করলে তোমার ব্যাপারে কথা বলা হবে, সবাই কথা বলবে, যাদের ইমান আছে তারাই কথা বলবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, পহেলা বৈশাখ আসবে, পহেলা বৈশাখ আপনি পালন করবেন, অসুবিধা নাই, কিন্তু এই দিবসটা আপনি পালন করবেন কোরআন সুন্নাহ অনুযায়ী। পান্তা ভাত আর ইলিশ মাছ আছে না নাই? তো পান্তা আর ইলিশ খেয়ে তুমি বাঙালি, তুমি একটা দিন উদযাপন করলে, কিন্তু তুমি আরেকটু খেয়াল করলে না যে তোমার বাড়ির পাশেই কত দরিদ্র মানুষ, কত অসহায় মানুষ না খেয়ে আছে। তুমি যে এই পান্তা ভাত খেলে আর ইলিশ মাছের এই অনেক টাকা দিয়ে ইলিশ কিনে তুমি যে খেলে, এই ইলিশটা না খেয়ে তুমি যদি এই টাকাগুলি গরিব মিসকিনদের তুমি যদি দান করে দিতে, সাদকা করে দিতে, আমি মনে করতাম আল্লাহর আরশে আজিম পর্যন্ত খুশি হয়ে যেত। আমার বন্ধুগণ, যুবতীরা পহেলা বৈশাখের দিনে হলুদ শাড়ি পরে সকাল বেলায় তারা রওনা হয়, মা বাবা কিচ্ছু বলে না, আছে না নাই? মা বাবা কিছুই বলে না। মেয়েটা সকাল বেলায় চলে গেল, বের হয়ে গেল, সারাদিন কোথায় কাটালো, কোথায় ঘুরলো, কোথায় ফিরলো, কনসার্টে গেল নাকি ওই বৈশাখী মেলায় গেল, সে খবর মা বাবা নেয় না। একদিন আমি এক যুবতী মেয়েকে রাস্তায় প্রশ্ন করলাম, গত বছরে প্রশ্ন করেছিলাম যে তুমি এইভাবে বল, তুমি যে এইভাবে ঘুরো, তোমার মা বাবা কিছু বলে না? বলে যে আমার মা বাবা এই রকমই হুজুর।
অর্ধ উলঙ্গ কাপড় চোপড় পরে বেহায়ার মতো রাস্তাঘাটে দোকানপাটে তারা ঘোরাফেরা করে। আমার বন্ধুগণ, এরপরে যুবকদেরকে নিয়ে হাত ধরে কোথায় যে যায় আল্লাহ জানে, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমার বন্ধুগণ, এরপরে আমাদের দেশে রয়েছে শুভ যাত্রা, শুভ মঙ্গল যাত্রা, আছে না নাই? শুভ মঙ্গল যাত্রা, সেখানে কি করা হয়? সেখানে বিভিন্ন পশু পাখির ছবিগুলি, প্রতিকৃতিগুলি নিয়ে শুভযাত্রা শুরু করা হয়, মঙ্গল শুভযাত্রা। আমি মনে করি এটা মঙ্গল শুভযাত্রা না, আমি মনে করি অমঙ্গল শুভযাত্রা, ঠিক কিনা? তার কারণ এই দিনে রাক্ষসের ছবি, এরপরে হাতির ছবি, ময়ূরের ছবি, সাপের ছবি, বাঘের ছবি, সিংহের ছবি, এইগুলি তারা, এই এইগুলির প্রতিকৃতি তারা, মূর্তিগুলি তারা তৈরি করে রাস্তাতে তারা ঘুরে আর বলে যে শুভ মঙ্গল যাত্রা। আমি মনে করি এইগুলি করে রাস্তায় ঘোরাফেরা করলে আল্লাহর গজব আরো দ্রুত গতিতে বাংলাদেশে নাজিল হবে। আমার বন্ধুগণ, আপনি উল্টা দিকে কথা নিয়ে যাবেন না। আমি বাংলাদেশের ভাষার বিপক্ষে না, স্বাধীনতার বিপক্ষে না, অবশ্যই অবশ্যই আমি স্বাধীনতার পক্ষে। তবে ইসলামের বাইরে যদি কোনো রীতিনীতি হয় তাহলে সেইটার ব্যাপারে প্রোটেস্ট করবই করব, এই দেহের ভিতরে যতদিন প্রাণ আছে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, পহেলা বৈশাখে আপনি রাত্রিবেলায় উঠুন, তিনটার সময় উঠে সুন্দরভাবে উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে সিজদায় পড়ে আল্লাহকে আল্লাহর কাছে বলেন আর কাঁদেন যে আল্লাহ, বিগত জিন্দেগির গুনাহ খাতাগুলি তুমি মাফ করে দাও, আর এই বছরটা যে শুরু হয়েছে এই বছরটা যেন আমার সুন্দরভাবে যায়, আমি যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, আমি যেন পিতামাতার খেদমত করতে পারি, আমি যেন ইসলামের এই হুকুমতকে আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠিত করার আন্দোলনে যেন আমি শামিল হতে পারি। আপনি এইভাবে করে আল্লাহ তাআলার কাছে বলেন আর দোয়া করেন। আমি মনে করি এদেশ থেকে যে গজবগুলি নাজিল হয় এদেশে, এগুলি আল্লাহ এমনিতে উঠায় নেবেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, ইতিমধ্যেই শিলাবৃষ্টি শুরু হয়েছে, হয় নাই? শিলাবৃষ্টি হয়েছে না? সুতরাং পহেলা বৈশাখের নামে উল্টা পাল্টা দিকে চলা যাবে না, ইসলামী রীতিনীতি অনুযায়ী চলো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনকে পরিবর্তন করবেন, পরিবর্তন করবেন, ঠিক কিনা? এইগুলি হচ্ছে হিন্দুদের সংস্কৃতি। কাদের সংস্কৃতি?
হিন্দুদের সংস্কৃতি এগুলি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমায় তিনি স্পষ্টভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আছে না নাই? কোরআন আল কারীমের পাঁচ নম্বর সূরা মায়েদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ স্পষ্টভাবে জানালেন যে হে বিশ্বাসীরা, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না। আমরা আজকে তাদেরকে বন্ধু রূপে গ্রহণ করতেছি, আছে না নাই? অনেকে আবার ডিজিটাল কায়দায় বিধর্মীদেরকে আত্মীয় বানায় নিচ্ছেন, আছে না নাই? আমার বন্ধুগণ, এই জন্য আমি গানে গানে বলি, বলবো বুবু শাশুড়ি হয়েছেন, পোলা বিয়া করাইছে, দেওয়ানা বানাইছে, খ্রিস্টান একটা মাইয়া পোলার বধূ বানাইছে। বুবু শাশুড়ি হয়েছে, পোলা বিয়া করাইছে, দেওয়ানা বানাইছে, খ্রিস্টান একটা মাইয়া পোলার বধূ বানাইছে। এ কি করলে বুবু জান, মুসলিম হয়ে পুত্র বধূ কেমনে বানাও খ্রিস্টিয়ান। আমার দেশেরই ময়না ভাগিনার পছন্দ হয় না, আমার দেশেরই ময়না ভাগিনার পছন্দ হয় না, তাই কাউয়া আইনা সে খ্রিস্টান একটা মাইয়া পোলার বধূ বানাইছে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, সেজন্য ভুলে যাবেন না আমরা মুসলমান, মুসলমানের সংস্কৃতি নিয়ে চলুন। আল্লাহ রব্বুল আলামিন এদেশে রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন, করুণা নাজিল করবেন। জোরে বলুন ঠিক কিনা?